আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। ভারতের দিল্লিতে যখন বোমা হামলা হয়েছে, ভারত তখন থেকেই বাংলাদেশকে সন্দেহের চোখে দেখছে। ভারত বারবার বলে আসছে এই বোমা হামলার পিছনে পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশ জড়িত থাকতে পারে। আমরা এখনো তদন্ত করছি বিষয়টি। যদি বাংলাদেশের জড়িত খবরটি প্রমাণিত হয় তাহলে বাংলাদেশের উপর দিয়ে একটি বড় ঝড় যাবে এবং বাংলাদেশকে অনেক হুমকি ধামকি দিয়েছিল ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এখনো কিন্তু ভারতের মধ্যে উত্তেজনা চলছে। আবারও নাকি ভারতের মধ্যে আরেকটি বোমা হামলা হতে পারে বাংলাদেশের জমিন ব্যবহার করে। সেটা নিয়ে ভারত সরকার অনেক বেশি উদ্বিগ্ন এবং বাংলাদেশকে বারবার সচেতন করে দিচ্ছে। অজিত দোভাল সাথে যখন খলিলুরের বৈঠক হয়েছে, অজিত দোভাল বারবার খলিলুরকে অনেক সাক্ষ্য প্রমাণ দিয়ে বলে দিয়েছে যে এভাবে এভাবে ঘটনার প্ল্যানিং চলছে, যদি পরবর্তীতে বাংলাদেশের জমিন ব্যবহার করে ভারতের মধ্যে কোনো ধরনের বোমা হামলা হয় তাহলে কিন্তু আমরা ডাইরেক্টলি অপারেশন চালাবো বাংলাদেশের উপর। এখন যদি এরকম সত্যিকারের জঙ্গিরা কোনো ঘটনা করে ফেলে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য হুমকি আছে। ওই ইস্যুটাকে ব্যবহার করে ভারত বাংলাদেশের উপর একটি প্রশাসনিক অপারেশন চালিয়ে ফেলতে পারে। বলবে যে জঙ্গি দমনের জন্য বহির্বিশ্বকে বোঝাবে আমরা সে কারণে এই অপারেশনটি চালিয়েছি। আবার এই দিক দিয়ে ভারত আরো টেনশনে আছে চিকেন নেকের ব্যাপারগুলো নিয়ে। ওই ওই সাইডটা যদি ভারত একেবারেই হারিয়ে ফেলে বা ওই সাইডে যদি বাংলাদেশ এর বিজিবি এবং সেনাবাহিনী অনেক অ্যাক্টিভিটি দেখায়, ভারত মনে করছে আমাদের জন্য হুমকি। কারণ বাংলাদেশের সাথে যে আর্মি প্রশাসন আছে এবং ডক্টর ইউনূস প্রশাসন আছে তাদের সাথে তেমন ভালো সম্পর্ক না এই ভারত সরকারের। এখন পাকিস্তানের সাপোর্টে এবং তুরস্কের সাপোর্টে যদি সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস মনে করে ভারতের সাথে একটা যুদ্ধ লাগলো আমরা সাপোর্ট পাবো, ওই চিন্তা ভাবনা থেকে ভারত চিকেন নেকে আরো অ্যাক্টিভিটি বাড়িয়ে দিয়েছে এই দুই দিন ধরে। সেখানে ঠাকুরগাঁওয়ের আশেপাশে এবং লালমনিরহাটের আশেপাশে চিকেন নেক নাকি আরো কিছু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে ভারত। অনেক ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এই বিষয় নিয়ে। অনেকে বলছে ঠাকুর ঠাকুরগাঁয়ের অনেক অংশ ভারত দখল করে ফেলছে, চিকেন নেকের ওখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে। এটা আমি কোনো অথেন্টিক খবর পাইনি, সে কারণে আপনাদেরকে জানাতে পারছি না। কিন্তু এটা সত্য, চিকেন নেকের ব্যাপারে ভারত এই দুদিন ধরে আরো বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে যখন থেকে তথ্য পেয়েছে বাংলাদেশের জমিন ব্যবহার করে ভারতের মধ্যে আবারও আরেকটি বোমা হামলা হতে পারে। এগুলা আমি বাংলাদেশ সরকারেরও দোষ দিচ্ছি না একেবারে, এটা সম্পূর্ণরূপে মেইন খেলা খেলছে পাকিস্তান। পাকিস্তান চাচ্ছেই বাংলাদেশের জঙ্গি পাঠিয়ে বাংলাদেশের জায়গা ব্যবহার করে ভারত আর একটি বোম ব্লাস্ট করাতে। তখন বাংলাদেশের উপর একটি প্রশাসনিক অপারেশন চালিয়ে ফেলবে ভারত, তখন একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে, তখন আমরা ফায়দাটা নিতে পারবো। তখন বাংলাদেশকে উস্কিয়ে দিয়ে ভারতের সাথে একটা যুদ্ধ লাগিয়ে দিব, তুরস্ক আর আমরা মিলে সাপোর্ট দিয়ে খেলা জমিয়ে তুলবো। পাকিস্তানের কথা হচ্ছে ভারত আফগানিস্তানকে সাহায্য সহযোগিতা করছে সাপোর্ট দিয়ে, যেমন আমাদের সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, আমরা তেমনিভাবে ভারতকে প্যারাতে রাখার জন্য চিকেন নেক যাতে স্টেবল না থাকে সেটার জন্য আমরা বাংলাদেশকে ভারতের কাছে একেবারে কালার করে ভারতের সাথে একটা যুদ্ধ তৈরি করে দিব। এটা আমাদের ডক্টর সরকারের কিছু লেকিংস থাকার কারণে এই কাজগুলো পাকিস্তান করতে পারছে। কারণ সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস ভারতের ভয়ে পাকিস্তানের উপর নির্ভর হয়ে গিয়েছে, তুরস্কের সাথে সম্পর্ক ভালো করছে এবং তুরস্কের উপর নির্ভর হয়ে যাচ্ছে। ভারতের প্রধান দুইটা শত্রু দেশের মধ্যে আছে এই পাকিস্তান এবং তুরস্ক। তাদের সাথে এখন বাংলাদেশ ভালো সম্পর্ক করছে। কেন করছে? কারণ শত্রু দেশের সাথে যদি ভালো সম্পর্ক করে তারা, তাহলে ভারতের সাথে ভালোভাবে খেলতে পারবে এই কারণে। কিন্তু যে ভারত এগুলাকে ইস্যু তৈরি করে জঙ্গি হামলার সকল প্ল্যানিং করছে বাংলাদেশ, এগুলো বলে যদি হামলা করে বসে বা স্ট্রাইক করে বসে, তাহলে তো বাংলাদেশের অবস্থা বারোটা বেজে যাবে। পাকিস্তান যত সাহায্য করুক আমাদের সম্ভব হবে না ভারতের সাথে খেলে, কারণ সকল দিক থেকে ভারত আমাদেরকে ঘিরে রেখেছে। এখন চিকেন নেকও কিন্তু আরো বাড়িয়ে ফেলছে। প্রত্যেক দিন বিভিন্ন খবর আমরা শুনতে পাই, কতটুকু সত্য কতটুকু মিথ্যা যাই হোক, অন্তত হালকা হলে তো সত্য আছে। সে কারণে ঘুরিয়ে ফিরিয়ে অজিত দোভাল গতকালকে যুদ্ধের হুমকি দিয়ে বসেছে আবার। এটা ভারত বাংলাদেশের যুদ্ধ বললে ভুল হবে, কারণ বাংলাদেশের ওই অ্যাবিলিটি নেই যে ভারতের সাথে চার পাঁচ মাস যুদ্ধ চালিয়ে যাওয়ার, এক মাসও যুদ্ধ চালিয়ে যাওয়ার অ্যাবিলিটি নেই, যেটা সত্য কথা, এটা মেনে নিতে হবে। এটা ধর্মযুদ্ধ না, সে কারণে আমি বলছি ধর্মযুদ্ধের ব্যাপার আলাদা আর বাস্তবিক জিওপলিটিক্সের যুদ্ধ আলাদা। জিওপলিটিক্সের যুদ্ধ হিসেব করলে ভারতের সাথে আমাদের এক মাসের যুদ্ধ করার সক্ষমতা নেই। ভারত ভিতরে ঢুকেই তাদের কাজ সারিয়ে আবার তাদের দেশে চলে আসতে পারবো, ওই সক্ষমতা ভারতের আছে। সেটা পাকিস্তানের সাথেও করে দেখিয়েছে। পাকিস্তান কিছুই করতে পারে না। পাকিস্তান এখন আফগানিস্তানের তালেবানদের হাতে মারি খাচ্ছে, তাদেরকে তুলে নিয়ে গিয়ে তালেবানরা প্যান্ট খুলে ঝুলিয়ে রাখতেছে। তো ওই পাকিস্তানকে পর্যন্ত তাদের ঘরে ঢুকে ভারত আক্রমণ করে চলে আসছে। ভারতেরও ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু টিকতে পারে না। পরবর্তীতে ভারত এবং পাকিস্তান মধ্যস্থতা করে দিয়েছে, আমেরিকা যুদ্ধ বন্ধ হয়েছে। এখন বাংলাদেশকে যেভাবে পাকিস্তান কালার করছে, তুরস্ক চাচ্ছে ভারতের সাথে একটা যুদ্ধ লাগিয়ে দিতে, সেটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় ক্ষতির কারণ হবে। সেটা আওয়ামী লীগের কর্মী বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সকলে কিন্তু এর রাডারে থাকবো, সকলে ক্ষয়ক্ষতি হবে আমাদের। তাই আমাদের এদিকে এখন বেশি ফোকাস দিতে হবে। পাকিস্তান যে খেলা মেতে উঠেছে, তারা এই খেলা যাতে বাংলাদেশে খেলতে না পারে, আমাদের সরকারকে আরো সোচ্চার হতে হবে, সেনাবাহিনীকে আরো সোচ্চার হতে হবে। কারণ ভারত চাচ্ছে একটা সুযোগ যাতে বাংলাদেশে একটা স্ট্রাইক বা যে কোনো একটা আর্মির অপারেশন চালাতে পারে। সে সুযোগটা কিন্তু আমরা করে দিচ্ছি একমাত্র পাকিস্তান প্রীতি দেখানোর কারণে। এই সুযোগটার কারণে আমরা সকলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হব, যে যে দল রাজনৈতিক দল করেন না কেন, আমরা সকলেই বাংলাদেশে, সেটা হচ্ছে বড় বিষয়। তাই ভারতের দোষ দেওয়া যাবে না, কারণ ভারতে বারবার বোমা হামলা হবে, সিরিজ হামলা হবে, বাংলাদেশের জায়গা ব্যবহার করে ভারতে ঢুকবে, তাহলে ভারত ছাড় দিবে কেন? হয়তোবা বাংলাদেশ প্রতিবেশী দেশ হিসেবে অনেক কিছুতে ছাড় দিচ্ছে, অনেক আগে থেকে বাংলাদেশের সাথে এই ভারতের সম্পর্ক আছে। তারপরে আবার এখন আওয়ামী লীগ সরকারও ক্ষমতায় নেই, অ্যান্টি ভারত সরকার ক্ষমতায় আছে, তো ভারত তো সুযোগ খুঁজবেই, সেই সুযোগটা আমরা করে দিচ্ছি একমাত্র ডক্টর ইউনূসের ফালতু একটি দেশ শাসনের কারণে। ডক্টর ইউনূসকে মনে করেছি এমনভাবে দেশ শাসন করবে, বাংলাদেশের রেকর্ড তৈরি করবে, বরং বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে খারাপ শাসক হচ্ছে এখন ডক্টর ইউনূস। তাই অঘটন ঘটার আগে এখন আমাদের আরো প্রস্তুতি নিতে হবে। এবং লালমনিরহাট হাট বলেন, ঠাকুর এই ঠাকুরগাঁও বলেন, ওই সকল জায়গার মধ্যে আমাদের আরো সচেতন হতে হবে, যাতে আমাদের ওই জায়গাগুলো ব্যবহার করে ভারতের মধ্যে ঢুকে কোনো ধরনের জঙ্গি আক্রমণ করার প্ল্যানিং করতে না পারে এই পাকিস্তানি জঙ্গি যেগুলো বাংলাদেশে ঢুকিয়েছে তারা। এবং বাংলাদেশেও কিছু জঙ্গি আছে, তারা পাকিস্তানের সাথে যোগসাজশ করে ভারতের উপর আক্রমণের প্ল্যানিং করছে। আরে ভাই ভাই তোরা ওরা হিন্দু বুঝলাম, ওদের উপর আক্রমণ করে তোদের লাভটা কি? ওদের উপর জঙ্গি আক্রমণ করে তোরা লাভটা কি? তোরা নিজেদের দেশের মধ্যে জঙ্গি হামলা করস, অন্য দেশে জঙ্গি হামলা করবি, যুদ্ধ লাগা দেওয়ার জন্য বসে আছিস কেন রে ভাই? তোরা মুসলমানের দোহাই দিয়ে মুসলমান ধর্ম কি বলছে বোম ব্লাস্ট করে মানুষ মেরে ফেলো, কাউকে হত্যা করে ফেলো? ধর্ম বলছে আমি বুঝাতে তাকে, সে যদি বুঝে তোমার ধর্মে আসে তাহলে ভালো, আর যদি না বুঝে সেটা মরার পরে আল্লাহ তার বিচার করবে। কথা বুঝে তুমি জোর করে তাকে মেরে ফেলে তুমিই বিচার করে ফেলতেছো, তোমাকে আইন তুলে নিতে কে বলছে? আল্লাহ বলেছে তাকে হত্যা করতে? বলে নাই। তাই তোমরা জঙ্গি, তোমাদেরকে সে কারণে জঙ্গি বলা হয়। তোমরা ইসলাম ধ্বংসকারী, তোমরা ইসলামকে বিক্রি করে ধান্দাবাজি করো। যারা সাধারণ মুসলিম তারা আহামরি সওয়াব না কামালো আহামরি গুনাহ কামায় না, কিন্তু তোমরা আহামরি সওয়াব কামানোর পাইতারাই তোমরা আহামরি গুনাহ কামাচ্ছ এবং মৃত্যুর পরে তোমরাই সবচেয়ে বেশি জাহান্নামে যাবা। তোমরা অন্যদেরকে জাহান্নামের টিকিট জাহান্নামের ভয় দেখাও, জান্নাতের টিকিট বিক্রি করে দেখাও। তোমরা জান্নাতি কোনো দলও না এবং তোমরা জান্নাতের টিকিটও বিক্রি করো না, এগুলো সকল কিছু হচ্ছে ভুয়া কথাবার্তা। বরং তোমরা ইসলামকে বিক্রি করার কারণে, ইসলামকে ব্যবহার করে তোমরা হত্যা করার কারণে, জঙ্গিবাদ প্রমোট করার কারণে তোমরা সবার আগে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। আর সাধারণ মুসলিমরা অন্তত বেসিক ধর্মটা পালন করে, সে কারণে অন্তত তারা আহামরি জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই কেউ মানেন আর না মানেন, বাংলাদেশের পরিস্থিতি আগামীতে খুব ভয়াবহ আকার ধারণ করতে যাচ্ছে একমাত্র এই পাকিস্তান জঙ্গিদের সাথে আমাদের সম্পর্ক ভালো করার কারণে। তারা জঙ্গি প্রডিউস করা ছাড়া ভালো কিছু প্রডিউস করতে পারবে না বাংলাদেশে। তারা বাংলাদেশে পাথর পাঠানো ছাড়া, নেশাদ্রব্য পাঠানো ছাড়া কিছুই করতে পারবে না বাংলাদেশে। বরং বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগানোর জন্য যা কিছু করা তারা সেটাই করে যাচ্ছে, তুর্কির সাথে যোগসাজশ করে। আর আগুনে ঘি ঢালার জন্য তো আমেরিকা আছেই, ধরি মাছ না ছুঁই পানি, উপর দিয়ে দেখাবো। আমরা এখন ইন্ডিয়ার সাথে খুবই ভালো সম্পর্ক, কিন্তু ভিতর দিয়ে যদি সুযোগ পেয়ে লাগাই দেওয়া ভুল করবে না আমেরিকাও। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।